উপরতলার কাজবাজ কমপ্লিট। ওপরে এসেছে একটু, আবার এসেছি, মানে নিচে চলে গেছিলাম, আবার এসেছি একটু মস্তানি করতে। কি মস্তানি বলো তো? তার আগে দেখিয়ে দেখো, ফুল গাছগুলো সব কটা ধরেনি, সব কটা ধরলে তো খুব ভালো লাগবে বুগেনভিলিয়া। আর এই দেখো, এই এখানে পড়ে আছে, কিন্তু কেন এখানে পড়ে আছে তোমাদের দেখাচ্ছি। এই টবটা ফেটে গেছে, এই দেখো টবটাকে প্রভু কী করেছে, বালতির মধ্যে রেখে দিয়েছে। দেখো টবটা পুরো ফেটে গেছে, কিন্তু এই এখানে আছে, আর নিচে থেকে না সেরকমভাবে দেখতেও পাওয়া যাচ্ছে না গাছটাকে। দেখো আমি সুন্দর করে সাজলাম গুজলাম, আমাকে যদি কেউ নাই দেখলো তাহলে আমার সাজার সার্থকতা থাকে না। ফুল গাছটারও হয়েছে তাই, ছাদে উঠে তো কেউ থোড়ি দেখবে না, তাই ওপর মানে নিচে থেকে যাতে এদের মতন স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় তার বন্দোবস্ত করতে এলাম। সেই জন্যই বলছি একটু মস্তানি করতে এলাম। হ্যাঁ দেখো, একে তো টবটা ভাঙা, তার উপর আবার টবটা বেশ বড়, এবার তুলতে গিয়ে যদি টবটি একদম দুফাক হয়ে যায়, যদি ভেঙে যায়, দিয়ে মাটি বেরিয়ে যায়, তাহলে তো আমার আজকে অবস্থা খুব খারাপ। তবুও তো ছাড়নেওয়ালা আমি নই। গাছটাকে যখন মনে মনেই বলছি, তুই যখন সেজে গুজে উঠেই পড়েছিস, সেজে গুজেছিস, তখন আমি তো তোকে দেখাবোই দেখাবো। এই জয় বজরংবলী বলে তো তুলে নিলাম টবটাকে, আমার না ভেঙে যায়, আবার ভয়ও করছে, দাঁড়াচ্ছি, আবার কি বালতির মধ্যে রেখে দেবো সেটাও ভাবছি। আর এই দেখো, এই পাশে এই যে বাড়িটা, এটা মানে পড়েই ছিল, একজন ভাড়াটিয়া এসেছে, তাই আমি আর সকালবেলা এখানে আর আমার হাঁটাহাঁটি সব বন্ধ হয়ে গেছে, লজ্জা করে হাঁটতে। হনুমানের মতন একটু লাফাই তো সকালবেলায়, তারপরে অ্যাং ব্যাং ব্যায়াম করি, চ্যাং ব্যায়াম করি, অ্যাং ব্যাং চ্যাং ব্যায়াম করি, হ্যাঁ ওটা লজ্জা করে আমার, ওই জন্য এই ছাদটাই আর সকালটুকু আর আমার আসা হয় না। ওই ছোটো ওই দিকের ছাদটা একটু ছোটো, ওইখানেই কাজ চালাতে হয়। যাই হোক, যেভাবেই হোক করলেই হলো। আর দেখো তুলছি টবটাকে, টবটা পুরোটাই ফেটে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ও মা গো, ও বাবা গো, যেন ফেটে না যায়, দেখিস বাবা, মান সম্মান রাখিস, এখনই তোকে তুই যেন পুরোটাই ফেটে যাস না, তাহলে আমার প্রভু এসে আমার গর্দান নেবে। হ্যাঁ কিন্তু যেটা ভেবেছি সেটা তো করবই করব, তারপরে যা বলে বলবে, যা বলে তো কালার মতন শুনবো, যেন আমি শুনতে পাই না কিছু। এই দেখো কি সুন্দর লাগছে, দেখো এবার।
ওই দেখো প্রভু নিচে দেখেছো? ও মাগো, আবার দেখো যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এই আবার কখন সিমসিম করে বাড়িতে এসেছে আমি তো জানি না, আমি তো ওপরে কুকীর্তি করছি, কিন্তু এ যে আবার কখন চলে এসেছে জানি না। এই আবার নিচে থেকে আমার না হাঁক দেয়, এই ওখানে টপটাকে রেখো না, ভেঙে যাবে। আবার সেইটা দেখেছো, আমি কি এমনি দেখেছি? এই লেকচার দেওয়া না শুরু হয়ে যায়। যা গে ওপরের দিকে সে তাকায়নি ব্যাটা, নিজের কাজ নেই মত্ত, আর আমি এদিকে সাজিয়ে সুজিয়ে বসে আছি। হলুদের পাশে সাদা আর গোলাপির কম্বিনেশান, আহা হা কি সুন্দর লাগছে, আমার তো ভারী সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে জানাবে। এইখানে বসে বসে এক কাপ চা খাও, তাহলে তো আরোই ভালো লাগে। কিন্তু টবের অবস্থা দেখো, পুরো চির খেয়ে গেছে না, ফাটাস করে না ফেটে যায়। আমি বলছি না, কালকে আজকেই করব, কালকে নয় আজকেই করবো, একটা দড়ি দিয়ে বেঁধে দেবো টবটাকে, তাহলে অন্তত ফুলটা যতক্ষণ থাকবে টবটার মধ্যে ততক্ষণ মানে ওইটা ঠিকঠাক থাকবে, নয় কি? সেটাই ভালো। আজকে ইচ্ছা হচ্ছিলো ওপরতলাটা ডিপ ক্লিন করব, কিন্তু ভালো লাগছিল না, শরীরটা যেন আর ভালো লাগছিল না। আর না, মোটামুটি যা করেছি করেছি, হ্যাঁ এবার নিচে যাই। মোটামুটি পরিষ্কার টরিষ্কার সব হয়ে গেছে, তোমরা তো দেখিয়ে নিয়েছো ওপরতলা কীভাবে পরিষ্কার টরিষ্কার হয়। চলো এবারে নিচে যাই, নিচে গিয়ে দেখি কি কাজ বাকি আছে, কি কাজ করতে হবে।
বলে বলে মুখ পচে গেল যে ফ্যান দুটোকে উপরে তুলে দিয়ে আসার জন্য কেউ গেল না, আর আমিও তো ভারী জিনিসটা তুলতে পারবো না। সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বুধবার। আজকে অনেক কটা কাজ করেছি, আবার কোমরটাও লাগছে, খুব কোমরটা লাগছে, মনে হচ্ছে অমাবস্যা বলে কোমরটা লাগছে। হ্যাঁ, কোমরটা মানে বেন্ড করতে পারছি না। তা যাই হোক, এই লাগা কোমরকে মানে ব্যথা হওয়া কোমরকে নিয়েই ওপরতলায় গেছিলাম। ওপরতলায় বৌদিকে নিয়ে গেছি, হ্যাঁ বৌদি তুমি আজকে চলো আমার সঙ্গে, হ্যাঁ আজকে যেন আমার ভাল লাগছে না। দিয়ে বৌদিতে আমাতে ছাদ দুটোকে ঝাড় দিয়েছি, কালকে যেহেতু বৃহস্পতিবার, হ্যাঁ ছাদ দুটোকে ঝাড় দিয়েছি, ঝাড় টাড় দিয়ে মোটামুটি সমস্ত কাজ করে নিচে নেমে এসেছি। আর আজকে হচ্ছে ওই মাসিমা যে মারা গেছিলেন, প্রভুর বন্ধু, ওনার আজকে শ্রাদ্ধ। তা হ্যাঁ 3 দিনেরই নেমন্তন্ন আছে, প্রভু যাতায়াত করছে, কিন্তু খেতে তো কেউ যাবে না। কুচুমকে বলেছি তুই যাবি খেতে। আর মানে উনি হচ্ছেন আমাদের শিপা বৌদি বলি, শিপা বৌদির মাসির ইয়ে বেয়ান, মাসির বেয়ান, শিপা বৌদির মাসির বেয়ান, সেই হিসেবে শিপা বৌদির নিমন্ত্রণ আছে, শিপা বৌদিরও আসার কথা আছে, বুঝলে তো। আর আমি বসিয়েছি একটু ছোলার ডাল, রুটি হবে। আর কুচুমকে বলেছি যেই তুই যাবি আজকে, নিমন্ত্রণ আছে আজকে যাবি। হ্যাঁ, ও তো লাফ দিয়ে উঠলো। শ্রাদ্ধ বাড়ি যেতে কেউ ভালোবাসে না, কিন্তু তো যেতে তো একজনকে হবেই। হ্যাঁ চলো, কাজও হবে, গল্পও হবে, অনেক কাজ আজকে। আদা মাসকাবারি ফর্দই লিখিনি, প্রভু নিয়ে এসেছে। কেন আগের বারে কাজুটা খুব খারাপ দিয়েছিল, কিশমিশটা দিয়েছিল বেটে বেটে, সেই বেটে বেটে কিশমিশ, ওই জন্য আমি এই দুটো লিখিনি, এই দুটো প্রভু এনেছে। হ্যাঁ, তবে এই তোমার প্যাকেট বন্দি কাজু দাম বেশি বাপু হয়, এটা একটা ভাঙা কাজু পাওয়া যায়, ওটার দাম কম, কিন্তু ওটাও খেতে ভালো হয়। বলছে ওই দোকানে নেই, আগে নাকি ছিল। এরকম ঢেলে ঢুলে রাখতে হবে। তুমি দিয়ে গেছো বলেইনি তো, আমি তো ছিলাম না।
তা তোর ছেলে যদি না বলে তো আমার কি দোষ?
ভুলে গেছিলাম একদম।
আমাকে আবার একটা কাজু দিল, একদিন একটা খেজুর দিল ধুয়ে তোর ছেলে খাওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তোর ছেলে যদি আবার মিটকেসের ভেতর পুড়েও দিল। আমি বললাম বাইরে থাক, বললাম না মিটকেসের ভেতর পুড়ে দিই, পুড়ে দিয়েছে।
হুম,
না দেখো মাঝে খেয়ে নেবো, এখনই খাবো ওটা।
আমি আলু চচ্চড়ি বলে আনিনি,
ও ঠিক আছে।
ওই তো ছোলার ডাল করছি আমি, ছোলার ডাল করছি।
তাহলে খেয়ে নে। আমি আলু চচ্চড়ি বলে আনিনি,
তুমি কি খেয়েছ?
আমি ভাত ছিল কালকে দুটো, আমি একবারে খেয়ে উঠছে এসেছি।
হ্যাঁ, শিপা বৌদি এলো, 5 মিনিট দেখা করেই চলে গেল।
দিয়ে কি
কেন এসেছিল বলছি। এই যে লুচি করে নিয়ে এসেছে, দেখেছো? লুচি করে নিয়ে এসেছে। আর আমি এদিকে ছোলার ডাল করে, আমি ছোলার ডালটা করে, আমি ছোলার ডালটা করে নিয়ে তারপর রুটিটা করবো।
করে এনেছে?
হ্যাঁ দেখো তো সকালবেলা আবার লুচি করে তারপর নিয়ে এসেছে ছোলার ডাল আর লুচি আর মিষ্টি আছে, এই দিয়ে হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। ছোলার ডাল ছিটকে গ্যাসের অবস্থা মারাত্মক খারাপ, কেমন লাগছে যেন দেখতে। আর রুটি করে পরিষ্কার করে নিলাম, তারপরে ছোলার ডালটা সিটি মানে সাদলাতে গিয়ে দেখো কি অবস্থা হলো। আর এদিকে পালং শাক কুটেছি, আর এই গোড়াগুলো কুটে রেখে দিয়েছি কালকের জন্য। ফেলার কোনো সিন নাই, দুর্মূল্যের বাজার বন্ধুরা। তোমরা হয়তো অনেক অনেক কিছু ভাববে, তোমাদের একদম নিজের মতন করে ভাবি, সবটুকু শেয়ার করে দিই। যাই হোক, হবে চিকেন, তোমার আদা রসুন কুটে রেখে দিয়েছি। শিবা বৌদি এসেছিলো, বেগুন এনেছে, আর এনেছে এই দেখো এই ফুল, এই ফুল, মানে কি বলবো, সব কেন তুলে নেয় কে জানে। এই ফুলগুলো পুরুষ ফুল, এগুলো তুলে নিলে না ফল আসতে দেরি হয়, ফল কম আসে। এরা কেটে কেন বড়া ভেজে খেয়ে নেয় সেটাই বুঝি না। ওই দু চারটে তোলো ঠিক আছে, কত তুলেছে দেখেছো, কোথা থেকে তুলেছে, নিজেরই গাছ মনে হয়। বেগুন গাছ তো বৌদির গাছে হয়েছে বেগুন, আমি জানি কুমড়ো গাছও মনে হয় হয়েছে, জানে না, তুলে ফেলেছে সব।
চলো রান্না বান্না আরম্ভ করে দিই।
এর আগের দিন যেদিনকে আমি ট্রেনে করে গেলাম দেখলে, সেই দিনকে শিপা বৌদি এসেছিলো। তখন ওর মানে শাশুড়ি একটুখানি অসুস্থ ছিল, দেখার জন্যই এসেছিলো, তারপরে তো মারা গেল। এর আগের দিন যখন শিপা বৌদি এসেছিলো তখন লুচি আলু ভাজা তোমাদেরকে দেখিয়েছিলাম, কুচুমের হাতে দিয়েছে, কুচুম সেটাকে নিয়ে মিটকেসের মধ্যে রেখে দিয়েছিল জানো, আমাকে বলেইনি। রাত্রেবেলা যখন রান্না করতে যাচ্ছি, ওখান থেকে এসে ক্লান্ত হয়ে এক কাপ চা খেয়ে, তখন বলছে যে শিবা মাইমা এগুলো দিয়ে গেছে জানো।
আজকে অমাবস্যা, একদম ভরপুর অমাবস্যা আজকে। আজকে অমাবস্যা, ছাতে একদম ঘুরবে না। শ্রাদ্ধ বাড়ি এলে আমাদের বাড়িতে চিন্তা হয় কে যাবে কে যাবে, বুঝতে পারলে? এই মানে নিমন্ত্রণ। কিন্তু সামাজিক মানুষ হিসেবে তোমাকে শ্রাদ্ধ মানে তো শ্রদ্ধা জ্ঞাপন করা, হ্যাঁ, তা সেটার জন্য তো অন্তত যেতে হবে, একজনকেও যেতে হবে। তা প্রভু তো যাতায়াত করছে। কুচুমকে বলেছি যেদিনকে নেমন্তন্ন করতে এসেছে আমি সেদিনকে বলেছি, দেখো বাবু আমরা কেউ শ্রাদ্ধের আমি তো খাই না, গুরু নেওয়ার পর থেকে আমি খাই না, আর প্রভু এখন খান না, জানি না কেন কিসের জন্য বললো আমার শরীর খারাপ হয় খেলে, তাকে যার শরীর খারাপ হয় তাকে ঠেলে ঠুলে নিয়ে যা, না নিয়ে যাই ভালো। উনি এখন আর যান না, আগে খেতেন, উনি এখন আর যান না। আর কুচুমের হয়ে গেছে জ্বালা, কুচুম ওই একে তো ভাতপ্রিয় লোক নয়, বুঝতে পেরেছে তো? কুচুম ওই শ্রাদ্ধ বাড়ি মানেই তো ওই আশপানাদি নেমন্তন্ন, শাক চচ্চড়ি মাছ ডাল যেমন হয় আর কি, স্বাভাবিক যেমন হয় প্রত্যেকটা বাড়িতে যেমন হয় আর কি, কম বেশি আইটেম এদিক ওদিক সেদিক করে হয়, তো এগুলোই হয় বেসিক্যালি, এদিক এগুলোই হয়। ও যাবে না খেতে। আমি ওই জন্য প্রথমেই বলে নিয়েছিলাম যে কুচুম যাবে শ্রাদ্ধের দিন যাবে, শ্রাদ্ধের দিন লুচি খাওয়া হয় তো। আমি বলছি হ্যাঁ। একবার জানো, একবার কুচুম কি করেছে, আমাদের পাড়ায় দুজন মারা গেছে, মানে একদিন কত গল্প করে ফেলছি দেখো, এদিক মানে আগের দিন পরের দিন এরকম করে দুদিনে দুজন মারা গেছে। এবার তাদের তো পর পর হয়েছে, এবার তারা তো নিমন্ত্রণ করে গেছে। এইবার ওদের বাড়ি থেকে যে প্রথম মরেছে, হ্যাঁ, তার বাড়ি থেকে শ্রাদ্ধটা খেয়ে এসেছে, আর যে দ্বিতীয় দিন মরেছে তার বাড়ি থেকে শ্রাদ্ধটা খেয়ে এসেছে। বুঝতে পেরেছে তো? আশপন্নার দিন যাইনি, আমরা জানিই না, আমরা জানি না কেমন ছেলে। বলছে লুচি খাবো কিন্তু ওই ভাত টাত খেতে যাবো না। তুই কোথাকার ছেলে বাবা, মা মানুষ ভাত পেলে কি মানে কি, মানে আমাকে তো ভাত না দিলে আমি মরিয়ে যাবো। আমার আমার পেট থেকে এমন ছেলে কি করে হলো, আমার পেটে এমন ছেলে কি করে হলো? আমাকে তো ভাত না দিলে আমি মরেই যাবো। আমার ছেলে এমন কেন হলো ভগবান জানে। খাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নেবো। কুচুম যাবে শ্রাদ্ধ বাড়ি খেতে, বেগুন ভাজা প্রভুকে দুটো খেয়ে নিয়েছে, আমি খাবো না বেগুন ভাজা। মাসিমণির ডিম ভাজা হলো, বেগুন ভাজা, ডিম ভাজা, শাক ভাজা দিয়ে খাবো আর আলু ভাতে। তুই এটাই কর আমার জন্য। আমি আচ্ছা ঠিক আছে। পালং শাক ভাজা আর এখানে চিকেন। ঝোল রাখবো না ভাবলাম, হ্যাঁ, কিন্তু আর এরপর না মারাই ভালো, না মেরে দেওয়াই ভালো, ঝোলটাকে <laughs> মেরে দেওয়া। চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে আজকে। শুভ সন্ধ্যা বন্ধুরা। শীত নাই একটু, কিন্তু বাইরে একটু একটু ঠান্ডা আছে, ঘরের মধ্যে শীত। হ্যাঁ মাসি বলছে বাইরে ঠান্ডা, ঘরের মধ্যে শীত নেই একটু। আমার মা বলছে, আমার মায়ের আবার বাড়িটা একটুখানি গরম গরম মতো, মানে বাড়ির ভেতরটা। মা বলছে জানিস আমি ফ্যান চালাচ্ছি, এমনি মা গো ফ্যান চালিও না, ঠান্ডা লেগে যাবে। ব্যাস পরশু দিন বলেছে ফ্যান চালাচ্ছি, আজকে বলছে জানিস আমার সর্দি করেছে, গলায় ব্যথা করেছে। আমি বলছি খুব ভালো। আজকে ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল, মানে গতকাল যে ভিডিওটা গেছে সেটা তো আজ, মানে আগামীকাল যে ভিডিওটা যাবে সেটা তো আজকে ছাড়বো, মানে ছাড়তে দেরি হয়ে গেল এই স্কুলের জন্য। স্কুল না এনসিসি ক্যাম্প ভগবান জানে। 4:45 বেজে গেছে, তখনও এক দো এক দো আর দামামা পিঠিয়েই যাচ্ছে, ওই ব্যান্ডগুলো বাজিয়েই যাচ্ছে, বুঝলে। ভয়েস দিতে পারছি না, ভয়েস ওভার করতে পারছি না, দেরি হয়ে গেল। সিঙ্গারা আনতে যাবো, একটু হাঁটাও হবে, সিঙ্গারাও নিয়ে আসা হবে। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, আমি বলছি না হেঁটেও আসি আর সিঙ্গারা নিয়ে চলে আসি। মাসিমণি খাবে সিঙ্গারা, আমি খাবো না একটু, হ্যাঁ কেননা একটু মাংস খেয়েছি, আমি একটুও খাবো না, আমি শুধু চা খাবো। চলো সিঙ্গারাটা নিয়ে চলে আসি।
এই পাড়াটা মেন রোডের ওপরই, আমাদের গ্রামেরই একটা পাড়া। এই পাড়াটা হাতে গোনা দুটো থেকে তিনটে বাড়ির বাস, তাছাড়া ঘুটঘাটে অন্ধকার। আর এই মিষ্টির দোকানটা নতুন হয়েছে, বছর দুয়েক হলো এই মিষ্টির দোকানটা নতুন হয়েছে, তবে মিষ্টিটা ভালো পাওয়া যায়। আমার তো খুব ভালো লাগে এই অন্ধকারে হেঁটে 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 অনেক দূর যেতে, খুব ভালো লাগে। কিন্তু তোমরা হয়তো ভাববে যে এই অন্ধকারে শ্রাবণী একা একা যাচ্ছ, একা একা যাওয়াটা ঠিক নয়। আমাদের এখানে জ্ঞানত, আমি তো এখানেই ধরতে গেলে আমার বাপের বাড়ি আর আমার বরের বাড়ি তো খুব একটা বেশি দূর নয়, আমি ধরতে গেলে এখানেই মানুষ হয়েছি, এই এলাকাতেই মানুষ হয়েছি। আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা এই রাস্তায় হয়নি, কোনো দুর্ঘটনা হয়নি। কত মেয়েরা পড়তে যায় এই অন্ধকারেতে, তারা অভ্যস্ত হয়ে গেছে। কত ছেলেরা পড়তে যায় এই অন্ধকারেতে। ঘটনাক্রমে যখন কলকাতা টলকাতা এরকম সাইডে যায় সন্ধ্যাবেলায়, ওই যে অনেক লাইট, অনেক গাড়ি, আওয়াজ, কেমন যেন দমবন্ধ লাগে। তখন মনে হয় আমার সেই গ্রামটাই ভালো। হ্যাঁ, হয়তো অনেক সুযোগ সুবিধা কম আছে এখানে, তাহলে আমার ওই গ্রামটাই ভালো। এখানেই যেন নিঃশ্বাস নেওয়া যায় খোলামেলাভাবে।
সন্ধ্যাবেলা কিসের ভয় বলো তো? গাড়িগুলোর ভয়। যে যার বাড়িতে যাওয়ার তাড়া থাকে, ছোছো ছুটছে, সাপের ভয় আর গাড়ির ভয়। ব্যাস হয়ে গেছে নেওয়া। মাসিমণি বলছে যেতে হবে না, যেতে হবে না। আমি বলছি দূর যাই, আমার একটু হাঁটাও হবে। ঘাট অন্ধকার, টর্চটা নেবো ভাবলাম, ভুলে গেলাম। ফোনের আলোয় আলোয় যেতে হচ্ছে।
ভয় পাওয়ার কিছু নেই, আমি তো এমনি মিউজিক দিচ্ছিলাম।
এই যে লাইট দেখছো, এইরকম লাইট বাগানের মধ্যে দেওয়ার ইচ্ছা আছে। এইরকম লাইট একটা দুটো, বেশি দিলে আবার ওই লাইটের আলোয় আবার আমাদের ঘরে ঢুকবে, জানলা দিয়ে চোখে লাগবে। খুব বেশি দেওয়া যাবে না, একটা দুটো দেবো। আচ্ছা তুমি যদি একটু সাবধানে না যাও, আমাদের গ্রামের রাস্তা তো খুব বেশি বড় নয়, রাস্তাটা যদি বড় হয় তখন এই ভয়টা থাকে না। তুমি যদি সাবধানে না যাও তোমাকে চাপা দিয়ে চলে যাবে। এরকম কেস অনেক হয়েছে, অনেক। একটু হাঁটাতে হলো না, আর একটু হাঁটতে পারলে ভালো হতো। দেখি রেখে দিয়ে ওইদিকে একটু যাব। আমার মাসির ভাগ্য ভালো, এখন বাজে 6:10, 5:30। তোমার ভাগ্য ভালো, এখন বাজে 6:10, 5:30টার মধ্যে সিঙ্গারা সব ফুরিয়ে যায় এই দোকানের। আমার মা আর আমার মাসিমণি এলে চায়ের চিন্তা করতে হবে না, আমার থেকে এরা চাতাল বেশি। চায়ের টাইম ওভার হয়ে গেলে আর মুশকিল, বুঝলে। আর যে আজকে মারা গেছে, মানে আজকে মারা গেছে না, যার আজকে মানে শ্রাদ্ধ, হ্যাঁ, সে আবার মাসির সঙ্গে পড়তো, বলো মাসিমণি, মাসিমণির সঙ্গে পড়তো, মানে ওই মাসিমা যে মারা গেছেন, মাসিমণি বলছে ওর নাম তো শোভা, আমার সঙ্গে পড়তো। দেখো বড় ছিল?
হ্যাঁ, বড় ছিল অনেক।
বলছে বড় ছিল। কিসে পড়তো তখন?
তখন ও এইটে পড়তো, এইটাই উঠেও ছেড়ে দিয়েছিল।
এইটে পড়তো মাসিমণি, তো আমাদের সিক্সে পড়তে, সিক্সে পড়তো মাসিমণি,
হুম, বড় ছিল।
সবাই শুয়ে পড়েছে, আমি বসে আছি। আমি বসে বসে তোমাদের কমেন্টগুলো পড়ছি। এই সময় তো উত্তরটা দিয়ে দিলে হয়, এই সময়টা উত্তরটা দিই না। হ্যাঁ, সকালবেলা উঠে তোমার যখন একটুখানি কাজ বাজ করে হাঁপিয়ে যায়, আবার তোমার অন্য কাজের জন্য প্রস্তুতি নিতে হয়, তোমার কাপড় টাপড় কাচতে যাব, তার আগে বসে বসে দিয়ে দিয়ে এক একদিন দিয়ে দিতে পারলাম তো ভালো, না দিতে পারলে দিচ্ছি দেবো দিচ্ছি দেবো করতে করতে তোমার বিকেল গড়িয়ে যায়, তখন নতুন ভিডিও দেওয়ার একটা তাড়া থাকে, তখন আর হয়ে ওঠে না। আর তখন আর নেটটা খুব স্লো যায় এক এক সময়। ওরা সবাই শুয়ে পড়েছে, আজকে ভাত করেছি, কুচুম শিবা বৌদি নিয়ে এসেছে, লুচি খেয়েছে, আবার ওখানে গিয়ে লুচি খেয়েছে। দিয়ে বললো, আমি বললাম ভাত খাবি তো? বলে হ্যাঁ ভাতই খাবো। আর আমি তাহলে গরম গরম সবাইকে দুটো ভাত করি। ভাত করেছি, ডাল করেছি, আর তোমার গরম গরম ডিমের অমলেট করেছি আলু ভাতে। এই হয়েছে রান্না, আর বিশেষ কিছু করিনি। আর মাংস আছে, মাংস কুচুম একটুখানি খেয়েছে, পুজো ডাল দিয়ে খাইনি, প্রভু খাইনি, আমি তো রাত্রিবেলা খাই না, আমার মাসিমণি তো খাই না। পাঁচালির কথা বলেছ, পাঁচালি, পাঁচালি ওই আগে সেই যে তোমার পাঁচালি, সে তো চলে গেছে বই, সে তো আমার মায়ের আমলের। মা যখন, আমরা তো যৌথ ফ্যামিলিতে থাকতাম, তারপরে তো আমার বিয়ের বছর নতুন বাড়ি করে গেলাম, তখন আমার মা সব ওই পুরনো বাড়িতে রেখে দিয়ে গেছিলো, নিয়ে যায়নি, আবার নতুন করে কিনেছিল, একটা জিনিসও নিয়ে যায়নি। তা মাকে বললাম মা আছে? মা বললো না, সে তো পাঁচালি আমি নিয়ে আসিনি, সে তো আমি রেখে এসেছিলাম। মায়েরও মুখস্থ হয়েছিল, আর মায়ের যখন আপৎকালীন অবস্থায় আমি পড়তাম, আর আমার পড়ে পড়ে মুখস্থ হয়ে গেছিলো। সে তো বই নাম আমার মনে নেই জানো, সে বইয়ের নাম আমার মনে নেই। এইবার দেখো সেইগুলো সব মুখস্থ আছে পড়ি, আর যে প্রতি মাসের মাসে যেইগুলো সেইগুলো এই যেই নতুন বই নিয়েছি আমি, সংসার নতুন নয়, হ্যাঁ একটা বই পাল্টানো হয়ে গেছিলো, একটা বই মানে এমন তেলে ভিজে গেছিলো, তেল পড়ে আবার একটা নতুন করে কিনতে হয়েছিল, এইটা থেকে পড়ি, বুঝলে। দেখেছো কত মশা, এই এত মশা কেন হয় কি জানি। বেশ কমে গেছিলো মশাটা সন্ধ্যার পর, আবার দেখো আবার একটা দুটো করে আসছে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজকে অনেক গল্প করেছি কিন্তু। টাটা।